প্রধান এবং মৌলিক প্রশ্নটি করি আপনাদের, যদি নির্বাচন নিয়ে বাস্তব কোনো শঙ্কা না থাকে, যদি প্রশাসনিক প্রস্তুতি এগিয়ে যায়, যদি প্রার্থীরা মনোনয়ন জমা দেন, যাচাই বাছাই হয়ে যায়, জোট গঠিত হয়, কার্যালয় খোলে নির্বাচনের, তাহলে রাষ্ট্রের প্রধান বা প্রধান উপদেষ্টা কেন বারবার তারিখ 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 করছেন বলেন তো? বারবার কেন বলছেন যে ১২ তারিখেই হবে, একদিন আগেও নয়, একদিন পরেও নয়? কেউ কি তাকে বলেছেন নির্বাচন বন্ধ করতে? কোনো উপরের মহল? ইউনূসের তো উপরের মহল আছে আমরা জানি, তাই না? সাধারণত রাষ্ট্রপ্রধানরা নিশ্চিত বিষয় নিয়ে এভাবে কথা বলেন না। তারা বলেন তখনই যখন নিশ্চিত বিষয়টি নিয়ে বাইরে বা ভেতরে অনিশ্চয়তা ঘুরপাক খায়। ইউনূস নিজেই বিশ্বাস করেন তো যে ১২ তারিখে নির্বাচনটা হবে? যে প্রশ্নটা করেছিলাম শুরুতে তা কিন্তু সরল নয়, বেশ জটিল। কারণ এখানে কেবল একটি নির্বাচনের তারিখ নিয়ে কথা হচ্ছে না, কথা হচ্ছে একটি রাজনৈতিক ট্রানজিশন, ক্ষমতাচ্যুত একটি বৃহৎ রাজনৈতিক শক্তি ও তাদেরকে ফেরানোর জন্য আন্তর্জাতিক চাপ এবং প্রত্যাশা, সহিংসতার স্মৃতি এবং একটি রাষ্ট্রের দখলদারদের সেফ এক্সিটের প্রশ্ন নিয়ে। এই প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূসের বারবার একই শব্দ উচ্চারণ, ১২ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, একদিন আগেও নয়, একদিন পরেও নয়, এটাকে শুধু রুটিন আশ্বাস হিসেবে দেখলে মনে হয় পুরো ব্যাপারটা আমরা বুঝতে পারবো না। বরং ইউনূসের এরকম আশঙ্কার পেছনে কারণগুলো খতিয়ে দেখাটা এখন খুবই জরুরি বলে মনে হয়। আমার মনে হয় ইউনূসের এই নির্বাচন নিয়ে অনিশ্চয়তার উৎস একাধিক। প্রথমত, উৎসটি আভ্যন্তরীণ। ২০২৪ সালের কথিত জুলাই অভ্যুত্থানের পর রাষ্ট্র কার্যত একটি ট্রানজিশনাল মুহূর্তে পড়ে। আইন শৃঙ্খলা, প্রশাসন, নিরাপত্তা কাঠামো সবখানে চাপ তৈরি হয়। হাদি হত্যাকাণ্ড, মিডিয়া অফিসে হামলা, শাহবাগ কেন্দ্রিক অবস্থান, নির্বাচনী পরিবেশ ঘোলাটে করার প্রকাশ্যে এবং অপ্রকাশ্য হুমকি, আদালতে যাওয়া, এসব মিলিয়ে একটি বার্তা হচ্ছে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বা বিলম্বিত করার চেষ্টা আছে। জনগণ সেটা জানে, সেটা রাষ্ট্রের ভেতর থেকে হোক কিংবা ক্ষমতাচ্যুত শক্তির নেটওয়ার্ক থেকে হোক। ডক্টর ইউনূস নিজেই বলেছেন ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শাসনের সমর্থকেরা বিপুল অর্থ ব্যয় করছে। অর্থাৎ তিনি নিজে মনে করেন নির্বাচন বানচালের একটি সক্রিয় প্রচেষ্টা চলছে। তার এই বিশ্বাসকে তিনি অস্বীকার করতে পারছেন না। দ্বিতীয় উৎসটি আইনি এবং প্রাতিষ্ঠানিক। নির্বাচনের আগে নির্বাচন স্থগিত চেয়ে একাধিক রিট হয়েছে, এগুলোর বেশিরভাগই খারিজ হয়ে গেছে, কিন্তু প্রতিটি রিট নিজে একটি বার্তা দিচ্ছে যে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা এখনো থামেনি। এমন পরিস্থিতিতে একজন ট্রানজিশনাল সরকারের প্রধানের কাছে তারিখ শুধু ক্যালেন্ডারের বিষয় নয়, এটি রাষ্ট্রের কর্তৃত্ব প্রদর্শনের মাধ্যমও। ১২ তারিখই হবে, এই যে বাক্যটি তিনি বারবার বলছেন, আসলে আদালত, আমলাতন্ত্র, নিরাপত্তা বাহিনী এবং রাজনৈতিক মাঠ সবার জন্য একটি লাল দাগ। এই তারিখটি উনি বারবার সেই লাল দাগের কথা স্মরণ করছেন। তৃতীয়ত এবং সবচেয়ে সংবেদনশীল উৎসটি আসলে আন্তর্জাতিক। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সরাসরি নির্বাচন বন্ধ করতে বলছে।
এমন কোনো প্রকাশ্য প্রমাণ নেই, কিন্তু তারা যে অংশগ্রহণমূলক নির্বাচন চাইছে সেটা গোপনও নয়। ৫ জন মার্কিন কংগ্রেস সদস্যের চিঠি সেই বাস্তবতার একটি লিখিত রূপ, যেখানে স্পষ্ট উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে একটি বড় রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা ভোটারদের বড় অংশকে বঞ্চিত করতে পারে। এটি কোনো নির্বাহী আদেশ নয়, কিন্তু এটি উপেক্ষণীয় নয়। কারণ ডক্টর ইউনূস জানেন তার সরকারের আন্তর্জাতিক বৈধতা নেই। নির্বাচনের উপর নির্ভর করছে তার সেফ এক্সিট এবং নির্বাচনের চরিত্রের উপর নির্ভর করছে ভবিষ্যৎ সরকারের গ্রহণযোগ্যতা। এই জায়গায় এসে আওয়ামী লীগ প্রশ্নটি সামনে আনা উচিত, সবাই আনছে। যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য কেউ প্রকাশ্যে বলছে না, আগেই বললাম যে আওয়ামী লীগকে ফেরাতেই হবে, কিন্তু তারা এটাও বলেনি নিষেধাজ্ঞা ঠিক আছে। তারা প্রশ্ন তুলছে। প্রশ্ন মানেই চাপের নরম সুর, আর এই চাপের মুখে ইউনূস সরকার একটি দ্বন্দ্বে পড়ে গেছে। একদিকে তথাকথিত জুলাই অভ্যুত্থানের নৈতিক ম্যান্ডেট, অন্যদিকে আন্তর্জাতিক অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের প্রত্যাশা। এই দ্বন্দ্ব থেকে জন্ম নিচ্ছে বারবার তারিখ উচ্চারণের মানসিকতা। যেন বলা হচ্ছে আলোচনা, চাপ, প্রশ্ন সব থাকুক, কিন্তু তারিখটা বোধহয় বদলাতে পারবো না বা তারিখটা বদলাবে না, আপনাদের নিশ্চিত করতে চাই। মানে খুব উনি বলছেন, সবাইকেই বলছেন। তাহলে প্রশ্ন হলো যে অ্যালবার্ট গোম্বিস এবং মর্স ট্যানের সফর কি এ কারণেই? তারা অফিসিয়াল প্রতিনিধি নন যুক্তরাষ্ট্রের বা ট্রাম্প সরকারের, কিন্তু তারা ওই ট্রাম্প সরকারের একটি নীতিবৃত্তের মানুষ। তারা সিদ্ধান্ত নেন না, কিন্তু সিদ্ধান্তের পরিবেশ বোঝেন এবং সেই বোঝাটা তারা গিয়ে ট্রাম্প সরকারকে জানান। তাদের সঙ্গে বৈঠকে ইউনূস আবারও একই কথা বলেছেন, তারিখ বদলাবে না। এটাকে শুধু সৌজন্য বাক্য বলা কঠিন, বরং এটি ছিল একটি সিগন্যালিং। আপনারা যত প্রশ্নই করুন, নির্বাচন আমার লাল রেখা। মানে একই কথা তিনি মার্কিন বিশেষ দূত সার্জিও গোরকেও বলেছিলেন, জাতিসংঘের মহাসচিবকে বলেছিলেন, বিদায়ী মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সকে বলেছিলেন। অর্থাৎ শ্রোতা বদলালেও তার বাক্য বদলায়নি। এর মানে তিনি শুধু অন্যদের বোঝাচ্ছেন না, তিনি নিজেকেও এটি মানে এই সিদ্ধান্তে আটকে রাখার চেষ্টা করছেন। কেউ না কেউ তো তাকে চাপ দিচ্ছে দিবারাত্রি। এই চাপের কারণে তিনি বারবার একই কথা বলছেন। মানে তার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাখ্যাটা কি? ডক্টর ইউনূসের সরকার জানে নির্বাচন তাদের সেফ এক্সিট। নির্বাচন পিছালে সংস্কারের গভীরতা, সময়ের দ্বন্দ্ব সবকিছু তীব্র হবে। যতদিন যাবে তত নতুন দাবি আসবে, আরো সংস্কার, আরো বিচার, আরো নিষেধাজ্ঞা, নানা কিছু। এই চক্র থেকে বেরোনোর একমাত্র রাস্তা হলো নির্দিষ্ট দিনে নির্বাচন। তাই বারবার তারিখ উচ্চারণ এক ধরনের আত্মনিয়ন্ত্রণও বটে। মানুষ উনি যেরকম নির্বাচন হবে, নির্বাচন ১২ তারিখে হবে, আমার মনে হয় সারাদিন উনি এটাই জপ করেন। এবং না হলে যে তার অবস্থা খারাপ হয়ে যাবে, তার পায়ের তলা থেকে মাটি সরে যাবে, তার সেফ এক্সিট সরে যাবে, এই জায়গা তিনি বোধহয় ভুলতে পারছেন না। তার মানে কি, মানে তিনি নিজেই তারিখটি নিয়ে সন্দিহান, তারিখটি বিশ্বাস করতে পারছেন না। বরং উল্টোটা বলা যায়, তিনি তারিখটিকে এতটাই বিশ্বাস করতে হয়তো চান যে সেটিকে বারবার উচ্চারণ করে বাস্তবে পরিণত করতে চান। রাজনীতিতে অনেক সময় বিশ্বাস আগে আসে, বাস্তবতা পরে।
তার বারবার বলা আসলে এক ধরনের রাজনৈতিক অ্যাক্ট, যার মাধ্যমে তিনি অনিশ্চয়তাকে কথা দিয়ে চেপে ধরতে চান হয়তো। শঙ্কা নেই এই কথাটি সত্য নয়। নির্বাচন যে কোনো মুহূর্তে বাতিল হতে পারে। এই তফসিলে নির্বাচন হবে না, সেটা আমার মনে হয়, আমার মতো বাংলাদেশের অনেক সাংবাদিকের মনে হয় এবং ভোটের মাঠে সাধারণ মানুষ মনে করেন। মানে ভোটাররা আছে সাধারণ মানুষ, কিন্তু প্রার্থীরা তো এখনো ঢাকায়। অনেক প্রার্থী এখনো প্রত্যন্ত, মানে ভোটের ময়দানে কোনো জানি নাই, ফলে উত্তাপ হয়নি ভোটের ময়দানে। প্রস্তুতি আছে কিন্তু উৎসব নেই। এটাই আসল কারণ প্রশ্নের বা গুজবের বা চাপের। আর সেই প্রশ্নের পাহাড়ের উপর দাঁড়িয়ে ডক্টর ইউনূস একটাই জিনিস ধরে রেখেছেন শক্ত করে, যে ১২ তারিখ। তসবিহ জপার মতো যখন তখন যার তার সামনে বলে চলেছেন তিনি এই তারিখটার কথা। প্রশ্ন হলো তার ভয়টা কোথায়? কারা তাকে নির্দেশনা দিচ্ছে ১২ তারিখ ভোট না করার? যে তিনি প্রতিদিন কাঁপতে কাঁপতে ১২ তারিখ, ১২ তারিখ, ১২ তারিখ করছেন, একদিন আগেও না একদিন পরেও না বলছেন। নিজের বিশ্বাস না থাকলে কেবল মানুষ এরকম ভাবে একই কথা বারবার বলে নিজেকেই শোনাতে থাকে। কি ঠিক বলেছি না আমি? আমি জানি আমি ঠিকই বলেছি। ভালো থাকুন আপনারা।